আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ফিলিস্তিন তথা মধ্যপ্রাচ্যের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ঘটনা নাকবা নিয়ে আলোচনা করব। নাকবা সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। উনিশশো আটচল্লিশ চোদ্দোই মে, আবারও বলছি, উনিশশো আটচল্লিশ সালের চোদ্দোই মে ইসরায়েলের জিউইশ এজেন্সির প্রধান ডেভিড বেন গুরিয়ান রাত বারোটা এক মিনিটে ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। আর মাত্র দশ মিনিটের মাথায় হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত যুক্তরাষ্ট্র তাতে স্বীকৃতি প্রদান করে। তারপর দিনই শুরু হয় আরব ইসরায়েল যুদ্ধ। আর সেই যুদ্ধে ইঙ্গো মার্কিন শক্তির সহায়তায় ইসরায়েল জয়লাভ করে। এই জয়লাভের পরপরই ইসরায়েলিরা আরবদেরকে ফিলিস্তিন থেকে বিতাড়িত করে। আর এই পুরো ঘটনাটিকে একত্রে করে বলা হয় নাকবা। উনিশশো আটচল্লিশ সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় এবং পরবর্তীতে ঘটে যাওয়া ঘটনাগুলির জন্য ব্যবহৃত একটি শব্দ নাকবা। নাকবা শব্দটি আরবি শব্দ, যার অর্থ বিপর্যয় বা বিধ্বংসী ঘটনা। এই সময় হাজার হাজার ফিলিস্তিনি আরব তাদের বাড়ি থেকে বিতাড়িত হন এবং শরণার্থী হয়ে পড়েন। নাকবা ফিলিস্তিনের ইতিহাসে একটি অন্ধকারতম অধ্যায় হিসেবে গণ্য হয়। উনিশশো আটচল্লিশ সালের ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর আরব দেশগুলির সাথে যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধের ফলস্বরূপ প্রায় সাত লক্ষ ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি হারিয়ে শরণার্থী হয়ে পড়ে। নাকবার পর ফিলিস্তিনি শরণার্থীরা বিভিন্ন আরব দেশে ছড়িয়ে পড়েন। এদের বেশিরভাগই এখন শরণার্থী শিবিরে বসবাস করছেন এবং এই সমস্যা এখনও সমাধান হয়নি। কবে হবে তা এখনও জানে না বিশ্ববাসী। নাকবা ফিলিস্তিনিদের জীবনে গভীর সাংস্কৃতিক ও সামাজিক প্রভাব ফেলেছে। অনেক পরিবার তাদের পূর্বপুরুষদের জমি হারিয়েছেন এবং তাদের জীবনের অন্যান্য দিকও প্রচণ্ডভাবে প্রভাবিত হয়েছে। নাকবার ঘটনাগুলি আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা এই শরণার্থীদের সাহায্য করার জন্য কাজ করেছে, তবে সমস্যা এখনও সমাধানের কোনো দেখা নেই। নাকবা ফিলিস্তিনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ এবং মর্মান্তিক অধ্যায়। এটি ফিলিস্তিনিদের জীবনে এবং ইতিহাসে গভীর প্রভাব ফেলেছে। এই ঘটনার ফলে আজও অনেক ফিলিস্তিন বিভিন্ন দেশে শরণার্থী হয়ে বসবাস করছেন। জানি না এই সমস্যার সমাধান কোথায়। ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া এই সমস্যার কোনো সমাধান নেই। ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।